আসছি। হ্যাঁ বলুন।
নমস্কার দিদি ভাই, কর্পোরেশনের ভোটে এবার আমি দাঁড়িয়েছি ঝাঁটা চিহ্ন থেকে।
হ্যাঁ বলুন। ও আচ্ছা আচ্ছা, আসুন আসুন, ভেতরে আসুন।
না, আমি এখন আর ভেতরে ঢুকবো না, অনেক জায়গায় তো দেখা করতে হবে।
না না, একটু আসুন, আপনার সাথে কিছু সমস্যার কথা বলার আছে। আসুন আসুন আসুন, বসুন।
হ্যাঁ বলুন। আচ্ছা ঠিক আছে, এই তোরা গিয়ে একটু তলায় দাঁড়া, আমি ওনার সমস্যার কথা শুনে যাচ্ছি।
হ্যাঁ বসুন। দেখুন, ভোট তো দেবো, কিন্তু কিছু সমস্যার সমাধান আপনাকে করে দিতে হবে।
হ্যাঁ বলুন।
এই যে রাস্তাঘাটটা দেখুন কি অবস্থা, খোয়া খোয়া উঠে রয়েছে, ওটার একটা ব্যবস্থা তো করতে পারেন।
সব করে দেবো, আপনারা শুধু আমাকে ভোট দিয়ে জেতান ঝাঁটা চিহ্নে।
সেটা ঠিক আছে। আবার এই যে দেখুন লাইট, কি একটা লাইট নেই রাস্তাঘাটে।
ওটাও করে দেবো, আপনারা ঝাঁটা চিহ্নে ভোট দিয়ে আমাকে শুধু জেতান।
আর একটা সমস্যার কথা আপনাকে আমি বলি, আর বলবেন না, আমার বরের সংসারে একদম মন নেই, বাইরের কোন মেয়ে ছেলে নিয়ে আছে, টাকাও দেয় না বাড়িতে।
ওটাও চিন্তা করবেন না, আপনার বর মানে আমার বর, আর দরকার হলে আমার বরকে ছেড়ে দিয়ে আপনার বরের সঙ্গে থেকে আপনার বরকে আমি ঠিকঠাক করে দেবো।
এই তুই প্রার্থী না সতীন রে? দাঁড়া তোকে দেখাচ্ছি আমি, তোর ভোট পাওয়া বার করছি।
ওরে তোরা বাঁচা।
শালা প্রার্থী, ধ্যাৎ।